এই যে বিহঙ্গ দ্বীপের চর, সেই চরে কিন্তু প্রচুর পরিমাণে কাদা। সেই গাছগুলো দেখলেও কিন্তু মনে হয় যেন এটাও একটা সুন্দরবন জেগে উঠেছে নতুন নতুন করে। যে কেউ এসে এখানে দুলতে পারবেন। তো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বিহঙ্গ দ্বীপে। বঙ্গোপসাগরের মোহনায় যে দ্বীপ, সেই দ্বীপটিতে আমরা যাব। সেখানে কি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, বিহঙ্গ দ্বীপে যাওয়ার জন্য শরণখোলা উপজেলার শরণখোলা বাজারে চলে আসলাম। এই বাজারে এসেই চোখে পড়লো সুন্দরবনের মাছ বিক্রি করছেন এক জেলে। এদিকে আমাদের জন্য সুন্দরবনের এপারে দাঁড়িয়ে আছে সাম্পান। সাম্পান লঞ্চটি ভ্রমণের জন্য বেশ আরামদায়ক। আজ একদিনের ডে ট্যুরে দুই বেলা নাস্তা ও দুপুরে থাকবে লাঞ্চ করার ব্যবস্থা। বন্ধুরা, সুন্দরবনকে ডান পাশে রেখে আমরা ছুটে চলছি বঙ্গোপসাগরের দিকে। যেহেতু শীতের সকাল, তাই চারদিকে অনেকটা ঘোলাটে দেখায়। তো বন্ধুরা, শরণখোলা থেকে বিহঙ্গ দ্বীপে যেতে দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। তো দুই থেকে তিন ঘন্টা কিন্তু এই বলেশ্বর নদী থেকে আমরা যাচ্ছি। তো সামনে যে বঙ্গোপসাগরের মোহনা, সেই মোহনায় সেই বিহঙ্গ দ্বীপ। বিহঙ্গ দ্বীপে যাওয়ার পথে কিন্তু সুন্দরবন দেখা যায়। আজ সাম্পান লঞ্চে আমি ছাড়াও প্রায় পঁয়ত্রিশ জন ভ্রমণপ্রিয় মানুষ রয়েছে। আজ আমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ওই দ্বীপে ঘুরতে যাচ্ছি। যেহেতু সাগর ও দ্বীপচরের সৌন্দর্য দেখব, তাই মনটাও আজ বেশ ভালো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই যে আমার ডান পাশে ডান পাশে হচ্ছে সুন্দরবন। এই সুন্দরবনের পাশে কিন্তু প্রচুর পরিমাণে হরিণ থাকে। তো আপনাদেরকে দেখাতে পারিনি হরিণ। আরও অসংখ্য চর রয়েছে এই নদীতে। তো এক একেবারে যে বঙ্গোপসাগরের মোহনা, সেখানে কি কি রয়েছে সেগুলো সম্পর্কেই আজকে আমরা জানবো, আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই একটা চর রয়েছে, আর এই পাশে হচ্ছে সুন্দরবন। সুন্দরবনের পরে এই একটা চর। চরটি কি চর সে সম্পর্কে আমরা জানি না, তবে চরটি দেখতে একদম গোলাকার। চরের একদম কাছে আমরা চলে এসেছি। লঞ্চটি জায়গা খুঁজছে থামানোর জন্য, যেখান থেকে খুব সহজেই আমাদেরকে নামানো যায় সেরকম একটি জায়গা খুঁজে তারপরে কিন্তু আমাদেরকে নামানো হবে এই চরে। এখানেই আমাদেরকে নামতে হবে লঞ্চ থেকে। যেহেতু দ্বীপের যে চর, সেই চরে এই লঞ্চ থামানোর কোনো জায়গা নেই।
যদি থামানো হয় তাহলে হয়তো লঞ্চটি বেঁধে যাবে, যার কারণে কিন্তু এখানে আমাদেরকে নামিয়ে দেওয়া হবে। এখান থেকে আমরা ছোট নৌকা নিয়ে সেই দ্বীপে যাব। তো সে কারণেই সবাই এই চরে নামবে। এখানে অনেকগুলো দোকান দেখতে পাচ্ছি আমরা, হয়তো পর্যটকদের জন্য এখানে ব্যবস্থা করে রাখা হয়েছে, সেই দোকানগুলো রয়েছে। লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, আসলে পানি মাপতেছে এখানে কতটুকু পানি রয়েছে, লঞ্চ ওখানে থামানো যাবে কিনা সেটা কিন্তু উনি মেপে তারপরে বলেছেন। তো এখানে নামতে হলে লঞ্চ একদম পাশে থামাতে হলে একটু পানি বেশি লাগবে, সে কারণেই পানি দেখে তারপরে কিন্তু লঞ্চটি থামানো হয়েছে। মানে আপনাদের এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, রুইতে বিচ, রুইতে বিচ।
রুইতা বিচ। আর এখান থেকে ওই ওপারের যে দ্বীপ
ওরা বিহঙ্গ দ্বীপ বলে ওনারে। তারপর ওনারে সিদ্ধান্ত নিয়েছে যে ওখানে জেডি দেবে, জেডি দিয়ে কয়েও কুলে আমার রোড দেবে ঘুরাইয়া তার মাঝখানে আমার পাঁচতলা বিল্ডিং দেবে, জানো ওই বিল্ডিং উঠাইয়া তাহলে সবাই সুন্দরবন দেখতে পারে কাছে আর কি।
যেটি, হ্যাঁ বন্ধুরা, আমরা যে জায়গাটিতে এসেছি এই জায়গাটির নাম হচ্ছে রুইতা বিচ। এই রুইতা বিচের ওপারেই হচ্ছে বিহঙ্গ দ্বীপ। তো এই রুইতা বিচ, এই যে গ্রামটি, এই গ্রামের অধিকাংশ মানুষ কিন্তু জেলে। আর যেহেতু বঙ্গোপসাগরের মোহনায় তারা থাকেন, তাদের মাছ ধরেই কিন্তু জীবিকা নির্বাহ করতে হয়। আর পাশাপাশি এই জায়গাটি পর্যটন স্পট, এখানেও কিন্তু অনেক মানুষের এই এলাকার কর্মসংস্থান হয়েছে। নানান দোকান রয়েছে অনেকগুলো, সেই দোকানে পেয়ারা, চিপস, বাদাম এগুলো বিক্রি করা হচ্ছে। এই যে পাশে আরো কিছু দোকান রয়েছে। ভাই, এখানে কেমন চলে, কেমন দোকান কেমন চলে?
ওই মোটামুটি ভালোই চলে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
ভালোই চলে। এখানে কারা আসে?
আছে ওই আপনাদের মতো টুরিস্টের লোক অনেক দূর থেকে আসে, ঢাকা থেকে আসে, চিটাগাং থেকে আসে।
দূর থেকে আসে। তো এখানে আমাদের মতো কিন্তু অনেকেই আসেন বেড়াতে, দূর থেকে, ঢাকা থেকে, চিটাগাং থেকে তারা এখানে ঘুরে যান এবং এই যে দোকানগুলো রয়েছে সেই দোকান থেকে হয়তো তারা কিছু কিনে খান। গাছটি নড়ে, মাত্র একটি যে মেইন শিকড়, সেই শিকড়ের উপরে গাছটি দাঁড়িয়ে রয়েছে, আর বাকি শিকড়গুলো কিন্তু উপরে জেগে গেছে। আপনি তো এই এলাকায় থাকেন, আপনার নাম কি?
হয়। মোহাম্মদ জয়নাল।
জয়নাল ভাই। তো জয়নাল ভাই, এখানে আপনাদের মূলত ইনকামটা কি এই এলাকায়?
জি। আমাদের ইনকাম তো নদীতে, এছাড়া তো কোনো এই জায়গায় ইনকাম নাই।
নদীতে মানে মাছ ধরা।
হয়।
তখন এটা যে সাগরে ছিল তখন, হ্যাঁ এটা সাগরে ছিল, তখন এটার একটা গিরাফি আছে।
এইটা
গিরাফি বলতে নোঙর করে যে, হ্যাঁ এই নোঙর সিরিয়া ধরেন আপনার হতের তোরে এই পার দিয়ে কিনারা দিয়ে যাইতেছিল, তখনই এখানে Tiger Zakir নামে একটা লোক ছিল, এর সভাপতি যে বর্তমানে, সে দেখছে কুলে বইয়া দে এই দিয়ে যাইতেছে।
নোঙর করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন এহিন দিয়ে একটা টলার লইয়ে গেছে, যাইয়া আস্তে বান দিয়া এহিনে নিয়ে আসছে যে এটাও একটা দেখার জিনিস হইবে, এটার মধ্যে মানুষের একটা আগ্রহী বা আগ্রহ জাগবে যে এটা হেলান দিয়ে কেউ ছবি তোলে, উপরে উঠে ছবি তোলে, বিভিন্ন কায়দায় মানুষের জন্য আনন্দ দেওয়ার জন্য মানে এইটারে এখানে আটকাইয়ে রাখছে।
আগ্রহ হচ্ছে। মানে এখানে রাখার পরে মানুষ এখানে এসে ছবি টবি তোলে, একে উপরে ওঠা যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ উপরে ওঠা যায়।
সমুদ্রের যে বয়া, সেই বয়ার উপরে আসলেই ওঠা বড় কঠিন। এটা যদি সমুদ্রে থাকতো তখন কিন্তু এর ধারে কাছেও আমরা যেতে পারতাম না। আর এই যে চরে নিয়ে আসা হয়েছে, এখন কিন্তু এখানে আমরা একদম সেই মাথায় উঠে বসেছি, যেখানে লাইটটা থাকে সেই লাইটের উপরে। বন্ধুরা, বিহঙ্গদ্বীপের রুহিতার চরে এসে দেখা হয়ে গেল কুয়াকাটা মাল্টিমিডিয়ার জনপ্রিয় অভিনেতা আলমাস ভাইয়ের সাথে।
পিছনে আবার গরু। পাও উঠেও না।
তো বন্ধুরা, এখানে অনেক বড় বড় কেওড়া গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক মোটা। এই যে গাছের শিকড়গুলো, গাছের শিকড়গুলো এই এখানেও এই একটা গাছ, গাছের শিকড়গুলো কিন্তু বিশাল একটি গাছ ছিল এখানে এই সাগর পাড়ে। তো গাছটি পড়ে আছে এই যে সমুদ্র চরে। বঙ্গোপসাগর থেকে এই ট্রলারগুলো চলে যাচ্ছে উপকূলে, মাছ ধরে তারা কিন্তু এখন বাড়ি ফিরে যাচ্ছে। একদম ট্রলার ভর্তি কিন্তু এখন মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। যে সিঁড়ি করে দেওয়া হয়েছে, এই সিঁড়ি থেকে ওপারে বিহঙ্গ দ্বীপ, সেই দ্বীপে যাওয়ার জন্য কিন্তু এই সিঁড়িটি এখানে করা হয়েছে। আসলে এখন পর্যন্ত ওপারে যদি এরকমের একটি সিঁড়ি করা যেত তাহলে কিন্তু ওই যে বিহঙ্গ দ্বীপ, সেখানে খুব সহজেই পর্যটকরা উঠতে পারতেন। এই জায়গায় আসার পর কেমন লাগতেছে?
এদিক এটা নিঃসন্দেহে ভালো জায়গা।
আগে কখনো আসছেন?
না,
এই প্রথম।
এই প্রথম।
তো কি কি দেখবেন এখানে?
এখানে এখন এই চরে ঘুরবো, নদীতে মাছ ধরবো, বিকেলে বল খেলবো, দেন ব্যাক করবো।
বন এলাকার নদীর সাথে ছোট ছোট সংযোগ খাল থাকে, আর সেই সংযোগ খালগুলো দেখতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আমি একদম বলেশ্বর নদীর চরে চলে এসেছি। এখান থেকে সেই শেষ বিকেলের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে একটি ছোট খাল রয়েছে, এই যে নদীর সংযোগ খাল রয়েছে, এই খাল থেকে পানি নামছে, দেখতে পাচ্ছেন। মেঘে ঢাকা রাত।
এই বিহঙ্গ দ্বীপটার সাথে যদি একটু যোগাযোগটা উপরে ট্যানেল না, ওখানে একটা ঘাট হইবে এরা স্যারে বলছে, এবং এটা মনে হয় যে সম্ভবত এই এর সাথে পাশ হয়েছে, এইটার সাথে পাশ হয়েছে, কিন্তু কাজটা শুরু হয় নাই।
ওপারে যদি একটা ঘাট হইতো তাহলে কিন্তু সুন্দর হইতো এটার সাথে।
এই হইলে এন্ড সবসময় তো এন্ড এন্ড ও ওপার
হ্যাঁ, এপার এপার যাতায়াত থাকলে আরও এইখানে ডেভেলপ হইতো মানুষ, ওই যে বনের একটা।
হ্যাঁ ডেভেলপ হইবে, কিন্তু মনে হয় যে এর মধ্যে একটু কথা আছে, কথাটা বলতেও হয় যে কিছু কিছু অসৎ উপায় মানুষ যারা নামদারি রাজনীতিবিদ,
হুম হুম
এরা চায় এটারে খাওয়ার জন্য।
বন্ধুরা, বিহঙ্গ দ্বীপটি আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে বরগুনা জেলার পাথরঘাটা উপজেলা সদরের বলেশ্বর ও বঙ্গোপসাগর মোহনায় গড়ে উঠেছিল। দ্বীপটিতে পাখিদের আবাসস্থল হওয়ায় এর নামকরণ করা হয়েছে বিহঙ্গ দ্বীপ। ওয়াশরুমের ব্যবস্থা আছে, সব কিছু মিলিয়ে জায়গাটি সুন্দর করা হচ্ছে। তো আপনারা চাইলে এই যে বিহঙ্গ দ্বীপ, এখানে আসতে পারেন, এখানে এসে ঘুরে যেতে পারেন। অসংখ্য কাঠের শোপিস রাখা। আপনার নাম তো টাইগার জাকির।
জি।
তো টাইগার জাকির আগে একটু আমরা শুনি যে টাইগার জাকির আপনার নাম কেন হয়েছে?
আমাদের এই সুন্দরবনের অঞ্চলে পোনা ধরতো, তা ওই মানুষ বাঘে নিয়ে যাইতো, কিন্তু ওই বাঘে নিলে বন বিভাগের লোকে আমার খবর দিত, এলাকার মানুষ আমার খবর দিত।
হুম
আমি বাঘের হাত ধরিয়া হাত সরাইতাম এবং মাথা ধরিয়া মাথা সরাইতাম, সরাইয়া ওই লাশ নিয়ে আমি বাইর হইতাম, বনের ভিতর দিয়ে বাইর হইতাম। এবং এইভাবে আমি করতে করতে এক পর্যায়ে আমার অঞ্চলে পশু পাখি মারতে পারে না, হরিণ শিকারী একজনও পাইবেন না, শিকারও করতে পারবেন আমার এলাকায়।
আপনার এই এলাকায়
আমি যখন বোঝা দিছি তখনই আমি চিন্তা করছি যে অক্সিজেন এমন একটা জিনিস যে অক্সিজেন যারা বাইরের রাষ্ট্রে অক্সিজেন একটা চব্বিশ ঘন্টা অক্সিজেন ব্যবহার হলে কত টাকার দরকার।
প্রচুর টাকার দরকার,
পঁচিশ টাকার দরকার। এখন অক্সিজেন আল্লাহ তাআলা আমাদের এলাকায় দিয়েছে, এগুলো আমি অপচয় নষ্ট করি না। এক দুই নম্বরে ওই হইতে পেপার পত্রিকায় এক পর্যায়ে লেখালেখি হয়েছে বন্যপ্রাণীর মা বাপ টাইগার জাকির মুন্সি।
তো শুনেছেন জাকির ভাই, আসলে এখানে আমি আসার পরে তাকে দেখেছি যে এখানে অক্লান্ত পরিশ্রম করেন তিনি। এই যে জায়গাটি পরিষ্কার করার জন্য খুবই চেষ্টা করেন এবং সব কিছু সুন্দর রাখার জন্য এখানে যারা পর্যটক আসেন তাদের নিরাপত্তার দায়িত্ব থেকে শুরু করে সবই তিনি কিন্তু এখানে মেনটেন করে যাচ্ছেন। তো এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর জায়গাটি যেমন সুন্দর, এখানের মানুষজনও সুন্দর। আর একটা বিষয় হচ্ছে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে এই শোপিস কাঠের, এই শোপিসগুলো কিন্তু এই জাকির ভাই বানায়। তো আপনি এই যে শোপিসগুলো বানান, এগুলো কি উদ্দেশ্যে নিয়ে প্রথম শুরু করেছিলেন?
এটা আমি চিন্তা করছি মানুষে মাটির দ্বারা তৈরি করে, যখন পানি লাগে ও নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়,
আমি কিছু ফুল তৈরি করছি, ওই দেখেন আমি ফুল দেখছি কাগজ দিয়ে তৈরি করে নষ্ট হয়ে যায়, কিন্তু এইগুলো আপনি দুই মাস না এক বছর ভিজাই রাখেন নষ্ট হবে না, বুঝছেন?
নষ্ট হবে না।
আর পাশাপাশি আমার লাগে যোগাযোগ করার জন্য আমি নাম্বার দিই zero one seven three four seven six one two eight four. আর একটা নাম্বার আছে zero one seven four seven double four nine seven two one. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাইবেন।
তো অসংখ্য ধন্যবাদ জাকির ভাই। আসলে আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি এই এলাকায় আসেন, সমুদ্র দেখতে চান, সুন্দরবন দেখতে চান এবং এই যে পর্যটন কেন্দ্র আছে এই এলাকায় যদি থাকতে চান, অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ আছে, লঞ্চ আইছে।
তার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে এখানে আসবেন। সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে তিনি এই যে সমুদ্র, সুন্দরবন, বিহঙ্গ দ্বীপ থেকে শুরু করে সব কিছুই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে একমাত্র সেই জাকির ভাই। ভালো থাকবেন আপনি, অনেক সময় দিয়েছেন।
ধন্যবাদ।
বিহঙ্গ দ্বীপ, যেহেতু আমরা বিহঙ্গ দ্বীপে যেতে পারিনি, তো বিহঙ্গ দ্বীপের এপাশে যে পর্যটন স্পট রয়েছে সেই স্পটে আমরা ছিলাম সারাদিন। তো আপনাদেরকে এই স্পটের যে সৌন্দর্য, এইখানে যে কেওড়া বাগান রয়েছে, তারপরে বঙ্গোপসাগরের যে মোহনা বিচ রয়েছে, বলেশ্বর নদীর যে মোহনা, সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। জায়গাটি মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, আপনারাও আসতে পারেন এই জায়গাতে, আসলে অবশ্যই ভালো লাগবে। এখানকার মানুষজন আন্তরিক। তো সব মিলিয়ে সুন্দর একটা দিন আজকে কাটিয়েছি। যেহেতু আজকে আমরা যেতে চেয়েছিলাম ওপারে সেই চরে বিহঙ্গ দ্বীপ, সেই দ্বীপে আমরা যেতে পারিনি, যার কারণে দুঃখিত। আমরা থেকে গেছি এই যে পর্যটন স্পট পাথরঘাটার। খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ,
কি দিয়া?
মুরগির রান দিয়ে।
মুরগির রান দিয়া। কেমন স্বাদ, কেমন হয়েছে?
ভালোই।
ভালো। তা তুমি রাতে থাকবা কোথায়?
খাই একমতো।
সাগর পাড়ে?
হ্যাঁ, সাগর পাড়ে।